আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন, ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকার করবে না, উপকারে আসবে না। কোন দিনকে ভয় করো? ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না। আর কি, ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, এবং কারো কাছ থেকে শাফাআত কবুল করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং অন্যের কাছ থেকে যে আপনি কোনো বিনিময় গ্রহণ করবেন এটাও সম্ভব না। ওয়ালা হুম ইউনসারুন, আর ওইখানে পাপিষ্ঠ ব্যক্তিদের জন্য কোনো সাহায্যকারীও পাওয়া যাবে না। তাহলে ওই দিনটা কেমন দিন? সুখের দিন নাকি দুঃখের দিন? ভয়াবহ দিন নাকি সাধারণ দিন? এই জন্যই আল্লাহ বলেছেন ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান, ওই দিনকে। এবার রাসূল কি বলেন? রাসূল বলেন, তোমাদের মধ্যে কাউকে তার আমল কিয়ামতের মাঠে মুক্তি দিতে পারবে না। কোনো আমল কিয়ামতের মাঠে আপনাকে মুক্তি দেবে না। এরপরে সাহাবীরা বললেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা না হয় আমাদের আমলের বিনিময়ে জান্নাত পাবো না, আপনিও কি আপনার আমলের বিনিময়ে জান্নাত পাবেন না? আল্লাহ রাসূল বলেন, ওয়ালা আনা, না আমিও পাবো না, তবে আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দ্বারা আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে এই আয়াত এবং এই হাদিস দিয়ে আমরা বুঝলাম কিয়ামতের মাঠটা সহজ নাকি কঠিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যার দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে, আর যার দিকে মায়ার নজরে রহমের নজরে তাকাবেন না, ওই রকম মানুষগুলোর অবস্থা বড় খারাপ হয়ে যাবে। আমরা প্রত্যেকেই জান্নাতে যেতে চাই। আপনাদের এলাকার মধ্যে সবচাইতে নিকৃষ্ট যেই মানুষ জীবনে কোনো দিন মসজিদে আসে না, জুমার নামাজ পড়ে না, এমনকি ওই ব্যক্তি ঈদের দিনে পর্যন্ত ঈদের নামাজ পড়ে না, আপনি যদি তাকে প্রশ্ন করেন, ও ভাই তুমি কি জান্নাতে যেতে চাও না নাকি?
লোকটা তখন বুকটাকে ফুলায়া মুখটাকে বড় করে গলার কণ্ঠস্বরটাকে উঁচু করে বলবে, অবশ্যই জান্নাতে যেতে চাই, আল্লাহ তো জান্নাত বানাইছে আমাদের জন্যই। তারা আপনাকে যুক্তি দেবে, পিতা মাতা যেমন সন্তান যত অপরাধই করুক না কেন, পিতা মাতা যেমন করে সন্তানকে ক্ষমা করে দেয়, ঠিক তদ্রূপ আমরাও তো আল্লাহর বান্দা, আল্লাহ কি আমাদেরকে ক্ষমা না করে দিয়া পারবে নাকি? এমন যুক্তি দেখায়। শুধু যুক্তি দেখায় এমনটা নয়, তারা কিছু হাদিস আপনাদের সামনে আমাদের সামনে উপস্থাপন করে। চারটা হাদিসের কথা বলবো, চারটা হাদিস সহিহ বুখারী শরীফে এসেছে। তারা আপনার সামনে সুন্দর করে হাদিস উপস্থাপন করবে, করে বলবে, বনি ইসরাইলের এক ব্যক্তি নিরানব্বইটা খুন করার পরে একজন আলেমের কাছে গেল, একজন আবেদের কাছে গেল, গিয়ে বলল, আমি তো জীবনে নিরানব্বইটি খুন করেছি, এখন আমার বাঁচার কোনো উপায় আছে নাকি? ওই আবেদ ব্যক্তি বলল, অসম্ভব, তোমার বাঁচার কোনো উপায় নাই। লোকটা রাগান্বিত হয়ে গেল, সে আবেদকেও সাথে সাথে হত্যা করে নিল। একশত খুন করার পরে কিছুদিন পরে একজন আলেমের কাছে সে চলে গেল। সেম কথা গিয়ে বলল, ওগো আলেম, আমি একশত খুন করেছি, এখন আমার কি বাঁচার কোনো উপায় আছে নাকি? আলেম বললেন, অবশ্যই আছে, যদি তুমি আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, তাহলে আল্লাহ তোমার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেবে। এই লোকটাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। বুখারীর আরেকটি হাদিস এসেছে, একজন ব্যক্তি জীবনে কোনোদিন একটি বারের জন্য আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই, নিজের গুনার কথা স্মরণ করে নাই। ওই ব্যক্তির মৃত্যুর জীবন সন্ধিক্ষণ যখন চলে এসেছে, মৃত্যুর সময় যখন চলে এসেছে, তার ছেলেগুলোকে ডাক দিয়ে বলল, ওগো আমার ছেলেরা শোনো, জীবনে এত অপরাধ করেছি, এই অপরাধের জন্য যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধরে তাহলে বাঁচানোর মতো কেউ নাই, জীবনে একটা সওয়াবের কাজ করি নাই। সুতরাং আল্লাহর হাত থেকে যদি বাঁচতে হয়, আমি তোমাদেরকে মৃত্যুর পূর্বে একটা ওসিয়ত করে যাই, তোমরা আমার এই ওসিয়তটা রক্ষা করবে।
ছেলেরা বলে, আব্বা আপনি বলেন কি বলতে চান? লোকটা বলে, শোনো, আমি যখন মারা যাব তোমরা আমাকে কবরস্থ করবে না, জানাজার নামাজ পড়াবে না, বরং হিন্দুদেরকে যেই রকম করে আগুন দিয়ে লাকড়ি দিয়ে জ্বালিয়ে দেয়, ঠিক তদ্রূপ তোমরাও আমার লাশটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পরে আমার দেহের যে অবশিষ্ট অংশ সালি অবস্থায় থাকবে, সেই সালিগুলোকে পাটাই তোমরা শিল পাটাই পিষবে। পিষার পরে যেই দিন প্রচণ্ড রকম ধমকা হাওয়া বইতে থাকবে, ওই দিন সমুদ্রের কিনারে তোমরা চলে যাবে, নদীর পাড়ে চলে যাবে। যাওয়ার পরে আমার এই সালিগুলোকে তোমরা বাতাসের সাহায্যে উড়িয়ে দেবে, যেন গোটা নদীর মধ্যেই সেটা ছড়িয়ে ছিটিয়ে যায়। ওই ছেলেরা বাবার কথা মতো তার সালিগুলোকে প্রবল বেগে বয়ে আসা বাতাসের মধ্যে ছেড়ে দিয়েছে। সেই সালিগুলো সমুদ্রের পানিতে মিশে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সমুদ্রের পানিকে বললেন, তুমি যা গ্রহণ করেছো সেই সালিগুলোকে আমার সামনে ছেড়ে দাও। রক্তে মাংসের মানুষ পুনরায় গঠিত হয়ে গেল। লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো বান্দা, তুমি এমন কেন করেছো, কোন কারণে করেছো, কে তোমাকে পরামর্শ দিয়েছে? লোকটা তখন আল্লাহকে লক্ষ্য করে বলে, ওগো রব্বুল আলামিন, জীবনে এত অপরাধ করেছি, আপনার সামনে আসলে আপনি অবশ্যই আমাকে শাস্তি দেবেন। এই শাস্তির ভয়ে, আপনার ভয়েই আমি এমনটা করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাই নাকি বান্দা? বান্দা বলে, আল্লাহর আপনার ইজ্জতের কসম করে বলি, শুধুমাত্র আপনার ভয় থেকেই আমি এই কাজটি করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যেহেতু আমার ভয়েই এই কাজটি করেছ, যাও যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিলেন। তিন নম্বর আরেকটি ঘটনা পাওয়া যায়, বনি ইসরাইলের একজন বেশ্যা মহিলা, পতিতাবৃত্তি করা যার কাজ, একদিন মরুভূমি দিয়ে এসে যাচ্ছে। হঠাৎ করে দেখতে পেল মরুভূমির মধ্যে একটা কুকুর তৃষ্ণার্ত হয়ে প্রচন্ড রকম তৃষ্ণায় সে হাঁপাচ্ছে, কাতরাচ্ছে। মহিলা কুকুরের কাছে গেল, পাশেই ছিল একটা কূপ। কুয়ার কাছে গিয়ে মহিলা তার ওড়নাটাকে খুলে ফেলল।
উড়নাটাকে খুলে তার চামড়ার মোজা ছিল, মোজার সাথে বেঁধে কূপের মধ্যে সেটা ফেলে দিল। ওখান থেকে যেই পরিমাণে পানি উঠেছে কুকুরের মুখের মধ্যে সেই পানি ধরেছে। এই পানি পেয়ে তৃষ্ণার্ত কুকুর তার তৃষ্ণা নিবারণ করেছে। এটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়েছেন, ওই বেশ্যা নারীর জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহর রাসূল বলেন, মেরাজের রাত্রে যখন আমি জান্নাতে ঘোরাফেরা করে জান্নাতটাকে দেখতেছি, এমত অবস্থায় দেখতে পেলাম এক ব্যক্তি জান্নাতের বারান্দার মধ্যে ঘোরাফেরা করে, এখানে যায় ওখানে যায়, ফেরেশতারা তাকে বাধা দেয় না, সে তার মনের ইচ্ছা মতো ঘোরাফেরা করে, সম্পূর্ণ স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে। আমি জিব্রাইলকে বললাম, ও জিব্রাইল, এই লোকটা বুঝি এত বেশি আমল করেছে যে আমলের কারণে তাকে জান্নাতে ঘোরার অনুমতি দেওয়া হয়েছে। জিব্রাইল বলেন, ওগো নবীজি, এই লোকটা এমন আহামরি কোনো সওয়াবের কাজ করে নাই, কোনো সওয়াবের কাজ করে নাই। তবে একদিন সে বাড়ি থেকে বের হলো, অন্ধকার রজনীতে তার বাড়ির সামনে রাস্তায় যাওয়ার পরে একটা কাঠের গুঁড়ার মধ্যে হোঁচটকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে লোকটা চিন্তা করলো, আমি যেহেতু গুড়ার মধ্যে বেজে গুড়ার মধ্যে হোঁচট খেয়ে পড়ে গিয়েছি, নিশ্চয়ই এই গুড়ার মধ্যে বেজে মানুষ কষ্ট পায়, সুতরাং এই গাছের গুড়াটাকে আমি আর রাখবো না। বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে কুঠার এনে গাছের গুড়াটিকে উপড়ে ফেলে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার এই কাজে এত বেশি খুশি হয়েছেন যে লোকটাকে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। কাহিনী কয়টা বললাম? চারটা। একশো খুনের কাহিনী, দেহ পুড়িয়ে ছালি বানানোর কাহিনী, বেশ্যা মহিলার কাহিনী, আর গাছের গুড়ি কেটে ফেলে দেওয়ার কাহিনী। এই চারটা হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে। যেই ব্যক্তি জান্নাতে যেতে চায় না, যেই ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত আমল ছাড়া জান্নাতে যেতে চায়, কোনোদিন আল্লাহকে ডাকে না, সেই ব্যক্তি এইরকম চারটা কাহিনী আপনাকে বলে বলবে, হুজুরদের কাছে শুনেছি এই রকম চারজন ব্যক্তি নাকি কোনো আমল ছাড়া একটা আমল করে জান্নাতে চলে গিয়েছে। সুতরাং আমি তো একশো খুন করি নাই, আমি তো আমার দেহটাকে জ্বালাইতে বলি নাই, আমি তো পতিতাবৃত্তিও করি নাই, আমি তো জীবনে কিছু হলেও আমল করেছি। মাঝে মাঝে জুমার নামাজ পড়েছি, মাঝে মাঝে ব্যয় বাড়িতে গিয়ে ওয়াক্তিয়া নামাজও পড়েছি, ঈদের নামাজ পড়েছি, শবে কদরের নামাজ পড়েছি, এবং মাঝে মাঝে জানাজার নামাজেও শরীক হয়েছি।
রমজানের কিছু কিছু রোজা রেখেছি, ওয়াজ মাহফিলে গিয়েছি, তাসবিহ তাহলিল কিছু হলেও পড়েছি, ওই ব্যক্তিদের একটা সওয়াবের কারণে যদি আল্লাহ তাদেরকে মাফ করে দেয়, তাহলে আল্লাহ আমাকে কি মাফ করবে না নাকি? আপনাকে যুক্তি দেয় নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া পাতাইরা জান্নাতে যাওয়ার জন্য এই জাতীয় যুক্তি দেয়।